দিনের শুরুটা যদি পজিটিভিটির সাথে আমরা করতে পারি, তাহলে কিন্তু সারাটা দিন আমরা অনেকটা এনার্জেটিক ফিল করি। তাই নিজের জীবনের সমস্ত নেগেটিভ দিকগুলো বেছে কিন্তু নিজেকেই বাতিল করতে লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সময় বেঁধে কাজ করার অভ্যাস কিন্তু আমাদের সাংসারিক জীবনকে অনেকটা সহজ করে তোলে। প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে সঠিক সময় রান্নাঘরে চলে এসেছি। বাজে সকাল আটটা। ভাত বসিয়ে দিয়েছি। গতকাল রাত্রিবেলাতে ভিন্ডি কেটে রেখেছিলাম, সেটা ভাজা বসিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভাজা করে নেব। জলখাবারে আজকে গরম ভাত, ভাতের মধ্যে একটু মাখন দিয়ে দেবো, পাশে ভিন্ডি ভাজা আর ডিম সিদ্ধ। আমি একজন গৃহবধূ, শুধু এই জিনিসটা আমার জন্য প্রযোজ্য এমনটা নয়, প্রতিটা মানুষের জন্য। যদি দিনের শুরুটা আমরা একটা পজিটিভ মাইন্ড নিয়ে করতে পারি, তাহলে সারাটা দিন কিন্তু আমরা অনেকটা এনার্জেটিক ফিল করি। মনটা যদি আমাদের ভালো থাকে, তাহলে কিন্তু যে কোনো কাজেই মন বসে। সারাটা দিন আমরা কিভাবে নিজেদেরকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে পারি, আর পরিশ্রমটাও কিন্তু সেক্ষেত্রে আর পরিশ্রম বলে মনে হয় না। কে না চায় বলো এরকমভাবে পজিটিভভাবে দিন শুরু করতে? তো পজিটিভ থাকতে গেলে কিছু কিছু জিনিস আমাদেরকে একটু ফলো করতে লাগবে। যেমন নিজেদের জীবনে কোন কোন নেগেটিভ জিনিসগুলো আমাদেরকে বিরক্ত করছে, সেটাকে বাছতে নিজেদেরকেই হবে, বেছে সেই জিনিসগুলোকে জীবন থেকে বাতিল করতে হবে। কোনো নেগেটিভ মানুষের সংস্পর্শে থাকলে পরে দেখবে মন মানসিকতা নিজে থেকেই যেন খারাপ হয়ে যায়। কিছু না করলেও একমাত্র শুধু তার কথাবার্তার থেকেই নিজের মন মানসিকতা ভারাক্রান্ত হয়ে ওঠে। তখন সেখান থেকে নিজেকে দূরে রাখতে হবে। মনের মধ্যে যখনই একটা নেগেটিভ চিন্তা এসে ভিড় করবে, তখন নিজের মনকেই বলতে হবে যে না, এই চিন্তাটা আমি করব না, বা একটা নির্দিষ্ট টাইম ঠিক করতে হবে যে না, এখন এই কাজটা করছি, শুধু এই কাজটাই, এর মধ্যে আর কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা করব না। এটা কিন্তু একদিনে সম্ভব নয়। ধীরে ধীরে অভ্যাসের ফলে নিজের মনকে এটা যদি আমরা অভ্যাস করাতে পারি, বা নিজের মনকে যদি সবসময় আমরা এটা বলতে পারি, তাহলে কিন্তু দেখবে ধীরে ধীরে এই নেগেটিভ চিন্তা থেকে আমরা দূরে সরে যাব।
ওই যে বেশ কিছুদিন আগে আমরা একটা সিনেমা দেখেছিলাম থ্রি ইডিয়টস, যেখানে আমির খান কি করতো, সবসময় এটাই বলতো অল is well. ব্যাপারটা কি হতো, মানে মনকে আমরা যেমনভাবে বোঝাবো মনটা ঠিক তেমনই বুঝবে। হয়তো অনেক সমস্যা আছে, কিন্তু আমরা মনকে বোঝাবো না কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। আস্তে আস্তে মন কিন্তু তাই বিশ্বাস করবে। ব্যাপারটা ঠিক সেই রকম, নিজের মনকে নিজেকেই বোঝাতে হবে। হাজারো সমস্যা থাকলে পরেও আমরা ওভারকাম অবশ্যই করতে পারবো। এই রকমভাবে নিজেকে মোটিভেট করতে লাগবে। আস্তে আস্তে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আমাদের জীবন থেকে দূরে সরে যাবে। জীবনে চলার পথে কত মানুষের সাথে তো আমাদের পরিচয় হয়, রাস্তাঘাটে বেরোলে কত মানুষের সাথে দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এক এক সময় দেখবে আমরা যখন রাস্তায় বেরোই, কারোর সাথে কথা হলে মনটা বেশ খুশি হয়ে যায়, আবার কারো কারোর সাথে কথা হলে পরে মনটা বেশ ভারাক্রান্ত বোধ হয়। কারণ হচ্ছে নেগেটিভ কনভারসেশন, মানুষের চিন্তাধারা। এক একজন মানুষের চিন্তাধারা, তাদের কথাবার্তার ধরন কিন্তু এক এক রকমের হয়। কারোর কথাবার্তার প্রভাবে আমাদের দিনটা যেন ভীষণ হাসি খুশি হয়ে যায়, আবার কারোর কথাবার্তার প্রভাবে সারাটা দিন যেন খুব মন মরা ফিল হয়। নেগেটিভ কথাবার্তা বা এরকম নেগেটিভ মানুষের সংস্পর্শ থেকে হাসি মুখে দূরে সরে যাও। সেরকম কোনো কনভারসেশনের মধ্যে নিজেকে জড়াবেই না যেখান থেকে আমাদের মনটা খারাপ হতে পারে। একটু বুঝতে পারলে সেই জায়গা থেকে উঠে চলে আসো। সবার প্রথমে একটা রুটিন বানানো উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে একটু সময় ব্যায়াম করব, বা রাত্রিবেলায় কটায় আমরা ঘুমোতে যাব, কটায় ঘুম থেকে উঠব, বা একটা খাবারের তালিকাটাও ঠিক করা উচিত যে অমুক দিন এটা খাবো, কি আজকে সকালের ব্রেকফাস্ট ওটা, বা দিনটা শুরু করব এই খাবার দিয়ে, ডিনারটা বানাবো আজকে এইরকমভাবে। তো সারাটা দিন যদি আমরা একটা রুটিন লাইফের মধ্যে থাকি, তাতে কিন্তু মনের মধ্যে অনেকটা সন্তুষ্টি আসে দিন শেষে। আর এটা কিন্তু আমাদের শরীর আর মনকে পজিটিভ রাখতে অনেকটা সাহায্য করে। রাত্রিবেলায় যদি আমরা দেরি করে ঘুমাতে যাই, তাহলে সকালবেলাতে সঠিক সময় ঘুম ভাঙবে না। আর কাজের যদি তাড়া থাকে, ঘুমটা কমপ্লিট না করে যদি আমরা সকালবেলাতে উঠে পড়ি, তাহলে সারাটা দিন কিন্তু ভীষণ একটা আলস্য কাজ করে। সে কারণে রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার সময়টাকে একটা নির্দিষ্ট করা উচিত, আর সকালে ঘুম থেকে ওঠার সময়টাও নির্দিষ্ট করা উচিত। দিনের শুরুটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি, সারাটা দিন কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়।
এমন অনেকটা সময় আমাদের জীবনে আসে দেখবে, কোনো রকম সংসারের কাজে বলো বা বাইরের কাজে বলো, কোথাও কোনো কিছু ভুল ত্রুটি হলে আমরা নিজেদেরকে দোষারোপ করি। এই জিনিসটা তো প্রত্যেকেই আমরা করে থাকি কম বেশি, অবচেতন মনে এটা এসেই যায় যে ইস, এরকমটা যদি না করতাম তাহলে এইটা হতো না। এরকমভাবে আমরা আফসোস করি। নিজেদেরকে দোষ দেওয়াটা বন্ধ করা উচিত। সেই জায়গাটাতে এইটা মনে করে নিজেকে মোটিভেট করা উচিত যে এই ভুলটা থেকেই তো আজকে শিখতে পারলাম, নেক্সট টাইম আর হবে না, ব্যাস এটুকুনি। কিন্তু যদি আমরা এইটাকে মনের মধ্যে নিয়ে সারাটা দিন চলতে থাকি যে এইটা করেছিলাম বলে এমন ভুলটা হয়ে গেছিলো, তার একটা অপরাধ বোধ কিন্তু আমাদের জীবন থেকে পজিটিভিটিটা অনেকটা কেড়ে নেয়। নেগেটিভ নানা রকম চিন্তাভাবনা কিন্তু আমাদের মন মানসিকতার ওপর অনেকটা চাপ সৃষ্টি করে। তার ফলে কি হয়, নিজেরা অপরাধ বোধে ভুগি, জীবন থেকে পজিটিভ দিকগুলো কোথাও যেন হারিয়ে যায়। নেগেটিভিটি নিয়ে এতটাই আমরা ব্যস্ত হয়ে পড়ি, নিজেদের জীবনের ভালো দিকটা দেখতে আমরা ভুলে যাই। সবার তো সব কিছু থাকে না, আমাদের যার যা আছে সেটুকুনি নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি, আমাদের মনটা কিন্তু এর থেকে অনেকটা পজিটিভ ফিল করে। আমরা যদি কোনো কিছু নিয়ে আফসোস করি বা আক্ষেপ করি বা নিজের কোনো রকম কোনো ভুল ত্রুটি নিয়ে সারাক্ষণ মনের মধ্যে একটা অপরাধ বোধে ভুগি, তাহলে ভালো জিনিসটা দেখব কোথা থেকে? সব খারাপগুলোকে এড়িয়ে ভালোটাকে হাতড়ে খুঁজে বার করাটাই তো হচ্ছে পজিটিভ থাকার একটা লক্ষণ। এটা একটা অভ্যাস, ধীরে ধীরে রপ্ত করতে পারলে আমরা অনায়াসেই শত খারাপের মধ্যে থেকেও নিজের মন মানসিকতাকে চাঙ্গা রেখে সারাটা দিন পজিটিভিটির সাথে কাটাতেও পারি আর নিজেরা অনেকটা এনার্জেটিক ফিল করতে পারি। তো চলো, সারাটা দিনের কাজকর্ম তো হলো, দুপুরের রান্নাটা শেয়ার করি। খুব স্বাস্থ্যকরভাবে আজকে চিকেনটা রান্না করেছি, বিশেষ কিচ্ছু নেই এর মধ্যে। সাদামাটা যেমন চিকেন কষা হয় ঠিক তাই, তবে বিনা তেলে। তবে অন্যান্য দিন চিকেন কষা বানাই একদম শুকনো শুকনো গ্রেভিটা একটা থকথকে ভাব, তেমনটা কিন্তু হয়নি, একটু ঝোল ঝোল মতো থেকে গিয়েছিল। খুব বেশিতে একদম সুস্বাদু বাইরে থেকে লোকজন এলে পরে আমরা এরকম বানাতে পারি এমনটাও নয়, বিনা তেলে যেমনটা হয় নিজেরা ঘরে খাওয়ার মতো কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি বাবুকে আর মামামকে প্রথমে বলিনি যে আজকে আমি চিকেনটা বিনা তেলে রান্না করেছি। ওরা কিন্তু বলছে যে অন্যরকম হয়েছে খেতে, তুমি যেরকম চিকেন কষা বানাও সেদিনের মতো হয়নি, একটু পাতলা হয়ে গেছে আর একটু অন্যরকম টেস্টটা লাগছে, তবে ভালো হয়েছে, খারাপ লাগেনি। তো আজকে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো ফার্স্ট টাইমে আমার বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এক আধ দিন তো আমরা একটুখানি তেল ছাড়া এরকমভাবে রান্না করে খেতেই পারি, সেটা তো আমাদের স্বাস্থ্যের জন্যেই ভালো।
তো আলু দিয়ে, মাংস দিয়ে, পেঁয়াজ, মশলা, লবণ, হলুদ সব কিছু দিয়ে একেবারে বসিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে বানিয়েছি, এক ফোঁটা কিন্তু বাইরে থেকে জলও দিইনি। সুন্দরভাবে মাংস আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস থেকে পেঁয়াজ থেকে যা জল বেরিয়েছে ওর মধ্যে থেকেই, আর গরম মশলা দিয়ে নামিয়েছি। সেই সকাল থেকে সারাটা দিনের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে জলখাবার, বাজার এসছে, বাজারগুলো ধুয়ে টুয়ে সমস্ত কিছু তোলা, বাজার থেকে যে সবজি নিয়ে এসছে, চিকেন নিয়ে এসেছে, আর এই যে বাসন মাজার লিকুইড সোপ, তারপরে হ্যান্ড ওয়াশের প্যাকেট, আরও চানাচুর, মুড়ি, বিস্কিট, এই সমস্ত কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছে। সবগুলো জায়গায় জায়গায় ভরলাম। আর এই যে দুপুরের খাবারের সময়টা হয়ে গেছে, বিনা তেলে চিকেনের ঝোল, ভাত আর স্যালাড। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।